मोर मोरनी के बीच में कभी संसर्ग नहीं होता। और हमारी बात पर ध्यान देना प्यारे, मोर जब नृत्य करता है तो मोर की आंख से जो आंसू निकलता है उसी को मोरनी पान करके गर्भवती हो जाती है। मोर मोरनी के बीच में कभी संसर्ग नहीं होता।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
বন্ধ করার কোনো প্রয়োজন নেই। এরা হচ্ছে ভণ্ড সাধু, সমাজটাকে এই করে নষ্ট করছে। তার কথা শোনার মানুষ মানে তাদের কথা শুনে মানুষ যদি চলে, বিভ্রান্ত ছাড়া আরদাস কোনো কিছুই হবে না। ইনি বলছেন যে ময়ূর ময়ূর হচ্ছে সঙ্গম করে না, তারা নৃত্য করে এবং তার নৃত্যর ফলে তার চোখের জল হোক যে কোনো হোক বা কিছু পড়ে যায়, সেখান থেকে ময়ূরী হচ্ছে বেলুনগুলো খেয়ে নেয়, সেখান থেকে তার বাচ্চা হয়। তো এখানে কি করছিল ময়ূর ময়ূরী সঙ্গম করছে না, তো কী করছে এখানে? এই সমস্ত পাখণ্ডীগুলো, বড় বড় কীর্তনিয়া পাখণ্ডীগুলো, এগুলো হচ্ছে শাস্ত্রবিধান না জেনে সমাজকে বিভ্রান্ত করে সমাজকে হচ্ছে অধপতনে নিয়ে যাচ্ছে। এই জন্য এদেরকে আমি পাখণ্ডী ছাড়া কিছু বলিনি এবং বলি না। এরা হচ্ছে এক নম্বর হচ্ছে পাখণ্ডী। প্রত্যক্ষ প্রমাণ যে ময়ূর হচ্ছে নিষ্কাম প্রেম তাদের নয়, তারা হচ্ছে কাম এবং সমস্ত পাখির মতনই তারা সঙ্গম করে। সঙ্গমের মধ্য দিয়ে তাদের সন্তান আদি সৃষ্টি হয় এবং পৃথিবী তাদের হচ্ছে প্রজাতি নিয়ন্ত্রণ হয় তাদের। তো মূলত ইনার যে হচ্ছে বিশাল যে সাধু, ইনার যে কথাটি শুনে এবার আপনারা শুনলেন, শুনে আপনাদের বিচার করে কমেন্ট করে অবশ্যই পাঠাবেন। এরা কি আদৌ শাস্ত্রগ্রন্থ হিসেবে সাধু না এরা হচ্ছে পাখণ্ডী? এরা হচ্ছে মানে কি বলবো, এদের জন্য হচ্ছে সমাজটা হচ্ছে অধপতনে যাচ্ছে।